Allahu Ghafoor, Allahu Rahim, Allahu Yuhibbul Muhsinin. Huwa Khaliquna wa Raziquna wa huwa ala kulli shay'in qadir. Allahu Ghafoor.
When there's no more hope is left in me, I can see.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাকে, আপনাকে এবং সারা মাখলুকাত সৃষ্টি করেছেন, সেই মহান রব্বুল আলামিনের। আমি ফারহানা ইয়াসমিন রুমি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই যে যেখানে আছেন ভালোই আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। এখন সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি আসতেছে, মানে আমার হাজব্যান্ড গিয়েছে ওনাকে আনতে। তো সন্ধ্যার পরে ভাবলাম যে একটু তাজা তাজা ডিম ভুনা করব আর হচ্ছে একটু নরম করে খিচুড়ি রান্না করব। তো সেটা খিচুড়ি রান্না করে ফেলছি, ডিমগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি যে আমার নতুন এগ বয়লার ফ্যানে। তো সেটা এখন মুনতাসির একটু আমাকে হেল্প করছে, এগুলো ছিলে দিচ্ছে। আর আমি পাশাপাশি পেঁয়াজ চপারে করে নিয়েছি, পেঁয়াজগুলো ভেজে নিব। তো সেজন্য মানে প্যান বসিয়ে দিচ্ছি, পাতিল বসিয়ে দিচ্ছি চুলায়। আর গরু গোশত রান্না করেছি দুপুরে, হ্যাঁ সেগুলি একটু গরম করে নিব। তো এই তো আমার শাশুড়ি আসলে আমাদের সাথে আসার কথা ছিল, তো এখন দুই তিন দিন পর হইল হলো আর কি, ওনাকে নিয়ে আসতে গিয়েছে আমার হাজব্যান্ড। উনি আমাদের সাথে আসার এমনিতে তো রাজি হয় না, ঢাকায় আসা অনেক কষ্ট, আসা যাওয়া পথের কষ্টে কোনো মতে রাজি হয় না। তো এবারে আমার হাজব্যান্ড বলাতে রাজি হয়েছে। তো আমরা আসার দিন একটু আমাদের অন্যান্য মানে ফেরেশানি গিয়েছে, এই জন্য ওনাকে আনতে পারি নাই। তো ভাবলাম যে দুই তিন দিন পরে একবারে ওনার ছেলে গিয়ে নিয়ে আসবে। তো যেই কথা সেই কাজ, এখন দুই তিন দিন পর হলো আর কি ওনাকে নিয়ে আসতে যাচ্ছে। তো ওনারা পথে আছে, যোগাযোগ হয়েছে। তো আমি ভাবলাম একটু রান্না শেষ করে ফেলি। তো আগামী দিন হয়তো বাজার করবে, মাছ টাছ আনবে। এমনি কলিজা আর হচ্ছে গরুর গোশত কিনেছিল সকালে, বাজার করে দিয়ে উনি চলে গেছে আর কি। আটটা সাড়ে আটটা বেরিয়ে গিয়েছে। তো স্বপ্ন থেকে কলিজা আর গোশত কিনে দিয়ে চলে গিয়েছে উনি। আর আমি গোশত রান্না রান্না করে নিয়েছি। আর এই তো এখন একটু ডিম ভুনাটা করে নিচ্ছি। তো এরকম করে খিচুড়ির সাথে ডিম ভুনাটা ভালোই লাগে খেতে। তো এখানে মা ডিমগুলোকে একটু ছিঁড়ে দিয়েছি, আর মুনতাসির আমাকে ডিম ছিলাতে হেল্প করেছে। টুকটুক করে একটু একটু মানে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে যেগুলি ওরা পারবে সেগুলি করানো উচিত। এই যে এখন আমাকে পাতিল টাতিল ধুয়ে এগুলো ঠিকঠাক করে দিয়ে দিচ্ছে। ছোটোবেলা থেকে আমার ছেলেদেরকে আমি ওইভাবে মাইন্ড সেট করে দিয়েছি আম্মুকে হেল্প করা। তো ওদেরকে যে ভাইকে যখনই ডাকি, যেই কাজে ডাকি, কখনো না করে নাই, কখনো অনিচ্ছাকৃত কাজ করে নাই, মানে ইচ্ছা করে আম্মুকে হেল্প করতে হবে এই মাইন্ড দিয়ে ওরা করে। তো এটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি, কারণ ওরা এটুকু করে আমার কাছে অনেক বিশাল মানে সাহায্য মনে হয়। তো পাতিল টাতিল ধুয়ে ওর খিদা লেগেছে, তো ভাবলাম যে ওকে বললাম যে তুমি তাহলে গরুর গোশত দিয়ে খিচুড়ি দিয়ে খেয়ে ফেলো। তো ও খেয়ে নিয়েছে। আর এর ভিতরে ওনারা চলে এসেছে। আর বাড়ি থেকে কি কি এনেছে একটু আমি দেখতেছি। এখানে উপরের পলিথিনে মনে হচ্ছে নরম যেগুলো পাকা আম সেগুলি দিয়েছে। আর এই ব্যাগে জামরুল বা জাম কি যেন আমরুদ, যেটা আমরা নোয়াখালীর ভাষা বলি সেটা, আর করমচা দিয়েছে। আর নিচের ব্যাগের ভিতরে মনে হচ্ছে কাঁচা আম, সেগুলিও দেখে নিচ্ছি। আর একটা বস্তায় দিয়েছে কাঁঠাল। তো এগুলি ঠিকঠাক করে রাখবো, ওনারা এসেছে। আর আমি বসে বসে সেলাইয়ের কাজ করছিলাম, আমার একটু সেলাইয়ের কাজের ইয়ে ছিল, অর্ডার ছিল, তো সেগুলি আর দেখালাম না। আর এর ভিতরে এখন সকালবেলা ওনাদেরকে খাইয়ে টাইয়ে দিয়েছিলাম। সকালবেলা খালি পেটে একটু কাঁঠাল খেলে ভালো, আমার শাশুড়ি বলতো আর কি, হজমে ভালো কাজ করে। কাঁঠাল তো একটু গরম খাবার, গরম ফল, তো সেই হিসাবে কাঁঠাল খুলে নিচ্ছি। আর রুটি বানিয়ে নিয়েছি, আলু ভাজি করেছি, আর একটু পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নেব। এটাই প্ল্যান আজকের নাস্তায়। তো কাঁঠাল একটা ছোটো মানে মাঝারি সাইজেরটা ফেঁকে গিয়েছে, আর এটা খুলে দেখি একদম শক্ত কোষগুলি। তো এই শক্ত কোষগুলি আমার ছেলেরা খুব পছন্দ করে, তো আমার তো আমারও খুব মানে ভালো লাগে, আমাদেরও। তো শক্ত কাঁঠাল আসলে অনেকেরই পছন্দের। তো এই যে বড় বড় কোষ, কিন্তু মুখে দেওয়ার পরে দেখতেছি যে মিষ্টি কম, মানে যেরকম কুচকুচে মিষ্টি হওয়ার কথা সেরকম না, মিষ্টি কম। আর এমনি খেতে ভালোই লাগছে, খারাপ না। আমি সবার জন্য ডিম আর আলু ভাজি, আলু ভাজি বেশি করিনি, অল্প একটু করেছি যাতে শেষ হয়ে যায়। তো নাস্তাতে একটু একটু খাওয়া হয়ে যায় এই আর কি। নিচে একটু মুসমুসে হয়েছে, এই আলু এরকম ভাজিটা খেতে ভালোই লাগে। তো আমি টেবিলে ওনাদেরকে দিয়ে খাইয়ে টাইয়ে এখনও আমার সাহেব আবার বাজার করে এনেছে। তো আমার শাশুড়ি বসে বসে পেপার পড়তেছে। উনি পড়া এত বেশি মানে মনোযোগ দিয়ে পড়েন, খুব ভালো লাগে। আমার বিয়ের পর থেকে দেখি। তো এখন তো অবসরতা অনেক বেশি, সেজন্য পড়ালেখা নিয়ে কোরআন হাদিস এগুলি পড়া নিয়েই থাকেন। যাই হোক, ছোটো মাছ এনেছে আর হচ্ছে তেলাপিয়া মাছ এনেছে। যাওয়ার সময় আমার শাশুড়িকে বলেছেন, আম্মা কী মাছ খাবেন কী মাছ? বললো যে কোনো কাটা মা কাটাওয়ালা মাছ আনিও না। তো বললো যে কাটা ছাড়া মাছ শিং মাছ আনবো কি না? বললো ওটাও করতে হবে। তো বললো যে তেলাপিয়া পাঙ্গাস এগুলিতে তো কাটা না, ওগুলো আনবো। বলছে যে হ্যাঁ ওগুলি নিয়ে আসিও। তো যাই হোক, আমার ছেলেরাও ওগুলি খেতে পছন্দ করে।
তো সেই হিসাবে তেলাপিয়া মাছ আর ছোট একদম যেগুলি বাছা বা কুটা লাগে না ওই রকম কাসকি মাছ বলি যেটা, ছোট ছোট নলা মাছ বা কি মাছ বলে জানি না, ওইটা এনেছে উনি সাহেব খুব পছন্দ করে এটা। তো আমি একটু লবণ দিয়ে ভালো করে ডলে ডলে একটু বেছে নিয়েছি, তেমন কোনো কিছু ছিল না, তারপরে বেছে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধুয়ে যেগুলি রেখে দেওয়া ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকিগুলো আজকের জন্য রান্নারগুলো নিয়ে নিয়েছি। তো সব কিছু রান্নার প্রিপারেশানটা করে নিচ্ছি। টমেটো দুইটা কেটে নিচ্ছি, একটু মাছ ভুনা করব মানে ভাজবো, ছোটো মাছ রান্না করব। আর কুমড়া এনেছে, সবজিও এনেছিল, গত কয়েকদিন সবজি ছিল না, তো কুমড়া কুটে নিয়েছি। আর হলো একটু কাঁকরোল, বরবটি, আলু এগুলি দিয়ে একটা ভাজি কুটে নিয়েছি। তো দেখি, তো আমি আজকে মাটির ছোট্ট পাতিলটাতে ছোটো মাছ রান্না করব, মনে হচ্ছে এটাতে রান্না করলে মজা হবে সেজন্য। তো সরিষার তেল দিয়ে রান্না করছি, এজন্য সরিষার তেলটা প্রথমে দিয়েছি। আর ছোটো মাছটা এইভাবে রান্না করলে আমাদের কাছে আর কি, কার কার কাছে কেমন লাগে জানি না, তবে আমাদের রুচিতে এইভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, মজা লাগে, একদম টান টান করে এভাবে রান্না করলে। তো আমার হাজব্যান্ড ছোটো মাছ রান্না করলে বলবে যে চিকন চিকন করে আলু কুটি দিতে পারো নাই, যখনই না দিই আর কি। তো এর জন্য ওনার জন্য একটু চিকন চিকন করে একটা ছোটো আলু কুটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে রসুন, টমেটো, আর দিয়ে দিব পেঁয়াজ। তো এই তো, আর হলুদ, মরিচ, লবণ, এই তিন চারটা আইটেম মানে এই ছোটো মাছে দিলেই যথেষ্ট। তো আমি কাঁচামরিচ পেস্টটা একটু দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এভাবে পেস্ট করে রেখে দিলে কুটাকাটির ঝামেলা নাই, একবারে সুন্দর থাকে। বিশ পঁচিশ দিন আমি মনে করি এক মাস পর্যন্ত কিছুই হয় না। একটু একটু রান্না করে সাথে সাথে আবার ফ্রিজে রেখে দিলেই চলে আর কি, যখন যতটুকু প্রয়োজন অল্প সময়ে সেটা ইউজ করে আবার রেখে দিলে ভালো। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে এখন হাত দিয়ে মেখে দিচ্ছি। হাতে মেখে দেওয়া এই জিনিসটা, এই আমাদের মানে আঞ্চলিক ভাষায় বলে মরিচ খোলা টাইপের, এরকম করে মানে ছোটো মাছ রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আমি আগুনটা একটু বাড়িয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। আর এদিক দিয়ে আম কাঁঠালের গন্ধে আমার ঘরে মাছের উপদ্রব অনেক বেড়ে গিয়েছে। আল্লাহর রহমতে এমনিতে একটা মানে তেলাপোকাও নাই, একটা পিঁপড়েও নাই মানে আমার বাসায়, এটা আল্লাহর রহমত। কিন্তু ইদানিং একটু মানে ইয়ে কাঁঠালের গন্ধ আর আমের চামড়ার গন্ধে এই যে ছোটো ছোটো যে মাছিগুলো সেগুলো একদম ভরে যায় এসে, এটা অনেক বিরক্তিকর একটা ব্যাপার। যাই হোক, এই যে ছোটো মাছটা এভাবে বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিব, সুন্দরভাবে হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। ডাল ভাত হয়ে গিয়েছে, তো ডালটা নামিয়ে এখানে আমি মাছ বসিয়ে দিব, মাছ ভাজিগুলো হয়ে যাক।
আমার ভিডিওর যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে যায়, আমার ভিডিওতে লাইকটা দিতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন, সাবস্ক্রাইব করা হয়নি, তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাবান্না শেষ হয়ে গেলে মনে হয় ঘরের সব কাজ শেষ। তো গুছানো গাছানো, ঘর গুছানো সেটা মোটামুটি করে নিয়েছি। আর গত দুই তিন দিন আগ থেকে আমার একটা মেয়ে পাওয়া গিয়েছে কাজের আর কি, কিন্তু বাচ্চা সহ গত দুই দিনে আমার দুইটা প্লেট, একটা প্লেট একটা বাটি ভেঙে ফেলছে ছোট বাচ্চায়। তো তারপরে রাখছি, কারণ মেয়েটার কাজটা সুন্দর আর খুব জটফট সুন্দরভাবে করে ফেলতে পারে, এই জন্য বাচ্চা হলেও মানে রাখছি দেখি। আর এখন তো কাজের লোকদের যে অবস্থা, যে ডিমান্ড আর যে কাজের মানে এই কন্ডিশন দেয়, তো সব মিলিয়ে ভাবলাম দেখা যাক, ভালো হলে থাকুক এটা আর কি, আর কিছুই করার নাই। এই জন্য গত দুই তিন দিন হলো একটা মেয়ে পেয়েছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কাজের মেয়ে পাচ্ছি কিনা পাইছি কিনা। তো আলহামদুলিল্লাহ যেটাই পেয়েছি আল্লাহ শুক্রিয়া। আল্লাহ কাউকে ঠেকায় না দুনিয়ার, কোনো না কোনোভাবে আল্লাহ ব্যবস্থা করে দেন। আমরা যদি আল্লাহর শুকরকারী হই, আল্লাহর ইয়ে হই আর কি, শকর গুজারি হই, তখন আল্লাহ ব্যবস্থা করে দেন। যাই হোক, আমি এখানে কুমড়া মানে মিষ্টি কুমড়াটা বসাবো, সেজন্য পেঁয়াজ ভেজে একটু রসুন আর একটু আদা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আদার গন্ধ এবং রসুনের গন্ধ চলে যাওয়ার পরে আমি কুমড়াগুলি দিয়ে দিব। দুই অল্প একটু হলুদ দিয়েছি আর দিয়েছি দিচ্ছি লবণ। আর আমি এখানে গুঁড়ো মরিচ দিব না, ইয়ে দিব মরিচ পেস্ট দিয়ে তারপর রান্নাটা করব। তো এই তো ভেজে নেওয়ার পরে কুমড়াটা দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে একটি হাদিস পড়ে ফেলি। আমাদের হাদিস পড়াও হয়ে গেল, শোনাও হয়ে গেল, একটুখানি সোয়াব আমরা নেওয়ার চেষ্টা করি। হাদিসটি হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের মধ্যদেশে ওই লোকের জন্য একটি গৃহের নিশ্চয়তা দিচ্ছি যে ঠাট্টা করেও কখনো মিথ্যা কথা বলে না। সুবাহান আল্লাহ। আমরা অনেক সময় আসলে হাসির ছলে, তামাশার ছলে, মানে ঠাট্টার ছলে মিথ্যা কথা বলে ফেলি, যেটা আমরা বুঝিও না, ভাব তখন ভাবি যে আমরা এই তো একটু মজা করে বলতেছি। আসলে কখনোই মিথ্যা কথা কোনোভাবেই আল্লাহ এটাকে মাফ করবেন না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়তা দিয়ে বলতেছেন আমাদেরকে মিথ্যা কথা না বলার জন্য, মিথ্যা কথা যিনি যারা বলবেন না তাদের জন্য জান্নাতের একটা স্থানে ঘরের নিশ্চয়তা দিয়েছেন। তো সেটা আমরা মাথায় রেখে কখনো কোনো অবস্থায়, যত কঠিন অবস্থায় হোক আর যত হাসির ছলের অবস্থায় হোক আমরা মিথ্যা কথাটা না বলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। যাই হোক, এখন আমার রান্নাবান্না মোটামুটি শেষ, শেষের দিকে। আর ফাঁকে ফাঁকে আমি দোয়া পাটলা সহ রান্নাঘরটাও গুছিয়ে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে। এই রকম মাছ খেতে খুবই ভালো লাগে, আমার ছেলেরা পছন্দ করে। আর এই শেলফটা আপনারা অনেকেই পছন্দ করেছেন। আপনাদের পছন্দ জেনে, আমার পছন্দের সাথে আপনাদের পছন্দের কথা জেনে আমার অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। ছোটো মাছ রান্নাটাও খুব মজা হয়েছে, একটু জাল বেশি হয়ে গিয়েছিল কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছে। যাই হোক, এই ভাজিটা আর করব না, কারণ আমার হাজব্যান্ড নাই, উনি আবার চলে গেছে সকালে। তো দুপুরে আমরা শাশুড়ি বউ খাবো, তো মনে হচ্ছে সবজি বেশি হয়ে যাবে, আবার বাসি হলে খেতে ভালো লাগবে না। তো টেবিল গুছাতে গুছাতে আমার কুমড়াটাও হয়ে গিয়েছে। আর আমরা শাশুড়ি বউ নামাজ কলমা পড়ে এসে এখন খাবারের জন্য খাবার রেডি করে নিচ্ছি। ছেলেরা সবাই স্কুল কলেজ বা সিটিতে, কেউ নেই, আমি আর আমার শাশুড়ি এই বাসায়। তো দুজনের জন্য একটু বেড়ে নিচ্ছি আর স্টিলের এই প্লেটে নিয়ে নিচ্ছি, মনে হচ্ছে এখানে এই প্লেটে খেতে ভালোই লাগবে, এর জন্যই। আজকের রান্নাগুলি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন টেবিলে খেতে বসবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো সবজি এনেছিল, আমি আসলে ফ্রিজে রেখে দিব, এজন্য ব্যাগেরগুলি ব্যাগের ভিতরেও গুছিয়ে ফ্রিজের সামনে এনে রেখে দিয়েছি। তো খাওয়ার পরে এগুলি আবার ফ্রিজে রাখতে হবে। আর সময়ও পাইনি আসলে, একটার পর একটা কাজ করতে হচ্ছে করতে হচ্ছে। তো টুকটুক করে কাজ সংসারে আমাদের কিন্তু কম না, একটা একটা করে গুনলে অনেক কাজ। তো আমার শাশুড়িকে একটু উনি খাওয়ার পরে কলা দুধ দিয়েও খাবে, এর জন্য আমি সব সামনে রেখে দিচ্ছি আর আমরা এই তো খেয়ে নিচ্ছি আর কি। তো গতকালকে একটু মুগ ডাল রান্না করেছিলাম, সেটাও একটু আছে, সকালের আলু ভাজি, ডিম, তো এগুলো রয়ে গিয়েছে, আমি একটু নিয়ে নিয়েছি। তো আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন আপনাদেরকেও আল্লাহ ভালো রাখুক এবং আমানে আসানে রাখুন, এই দোয়া করি। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখনও শেষ হয়নি ভিডিও।
يتيم الولهانا يا طيبة يا طيبة يا دوا العيانا اشتقنا لك والهوى.